আমাদের এই ছাত্রবন্ধু মোহাম্মদ আসাদ নামাজের ওয়াজিব 14টি আজকে এগুলো শিখাবেন। নামাজের ওয়াজিব 14টি। হ্যাঁ, সবাই ওর সাথে পড়ো। নামাজের ওয়াজিব 14টি। হ্যাঁ, একটু জোরে বলতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের ওয়াজিব 14টি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক, দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, ভিতরে নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দোনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলি তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
আমরা নামাজের ওয়াজিব শিখলাম। কি নামাজের এই 14টা ওয়াজিব সবার জানা জরুরি। কেউ যদি এই ওয়াজিবগুলো ছুটে যায়, অনেকে বলে হুজুর আমার নামাজ হয়েছে কিনা। যদি ওয়াজিব ছুটে যায় ভুলবশত সেজদায় সাহু দিতে হয়। কি দিতে হয়? হ্যাঁ, সেজদায় সাহু দিতে হয়, অর্থাৎ সালামের আগে দুইটা সালাম ফেরাতে হয়। আর যদি ফরজ ছুটে যায় তাহলে কি হয়? নামাজ ভঙ্গ হয়ে যায়। হ্যাঁ, নামাজ ভঙ্গ হয়ে যায়। ঠিক আছে, তাহলে আমরা এই ফরজ ওয়াজিবগুলো ঠিক মতো নামাজের মধ্যে আদায় করবো। ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই একটা সালাম দাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।